হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ফাতেমাদের বাসায় আজকে ছোট একটা পার্টি আছে, তার জন্য আমি শাড়ি পরছি। তো আমাকে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। আর এখন যাব ফাতেমাদের বাসায়, গিয়ে দেখি ওর কি অবস্থা। তো let's go.
কখনো কি এমন পার্টি করছেন কেউ রাত জেগে? আমরা তো প্রায়ই করি। সবাই মিলে একসাথে খাওয়া, আনন্দ করা, রাত জাগা। আর যদি হয় প্রিয় মানুষদের সাথে, তাহলে তো আর কোনো কথাই নাই। এমন মিল তো অনেকের আবার সহ্যই হয় না।
Hi guys, দেখেন আমাদের ফাতেমা এখনো রেডি হয়নি।
তো গাইজ, এই তো চলে আসলাম ফাতেমাদের বাসায়। এসে দেখি ফাতেমা এখনও রেডিই হয় নাই। এই দেখেন ওর অবস্থা। তো যাই হোক, এদিকে এসে দেখি মিমি রান্না বাড়া শুরু করে দিছে কারেন্টের চুলায়। এ বাসায় গ্যাসের অনেক প্রবলেম, একদমই গ্যাস থাকে না। তো এই তো তরকারির ফাইনাল লুক। আর এদিকে আপু রুচি বেলতাছিল আর বাবা এখানে ভাজতেছিল। বাবা সব কাজেই আমাদের হেল্প করে। আর দেখেন রুচিগুলো কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। বাবা বলতেছিল খেয়ে দেখো কেমন হয়েছে, তো তার জন্য একটু ট্রাই করলাম খেয়ে, তারপর রিভিউ দিয়ে দিলাম মজা হয়েছে। আর আজকে খাবারের মেনুতে ছিল লুচি আর গোস্ত। এটা আমার ফেভারিট একটা খাবার, আমি এই খাবারটা প্রায়ই খাই বাইরে ঘুরতে গেলে। এটা আমার অনেক ফেভারিট একটা খাবার, লুচি আর চাপ। দেখেন আপু কি সুন্দর করে বানাইতেছে, গোল গোল করে। একদিক দিয়ে লুচি বানাইতেছে আর আরেক দিক দিয়ে ভাজতেছে। আর লুচিটা বানানো একদম পারফেক্ট হয়েছে, দেখেন কি সুন্দর করে ফুলে গেছে। তারপর ফাতেমা আর আমি বসে পড়লাম লুচি বানাতে। বাট দুঃখের বিষয় আমারটা হইতেছিলই না, মানে আমি কোনো মতে লুচিটাকে গোল করতে পারতেছিলাম না। যাই হোক, আমি পারি না, বাট ট্রাই করলাম। এখন বাজে রাত 1টা, আর মিমি এখানে সবার জন্য খাবার বাড়তেছে, আর আমরা দুজন এখানে বসে বসে দেখতেছিলাম। তো ফাইনালি আমাদের সব কিছু কমপ্লিট। আজকে ছিল ফাতেমাদের বাসায় ছোটোখাটো একটা পার্টি। আমরা সবাই একসাথে হলে সে আমাদের জন্য কিছু না কিছু আয়োজন করে। আমাদের পেলে মনে হয় তার ঈদ লেগে যায়। আর ফ্যামিলির সবাই একসাথে হলে কিন্তু ভালোই কাটে সময়টা। তো তারপর আমরাও খেতে বসে পড়লাম। ফাতেমা, আমি, আরমান, আমার পিচ্ছি ক্যামেরাম্যান, আমরা সবাই একসাথে খেতে বসছি। আর আজকের খাবারটা রান্না করছে আপু, তো আপুকে thanks এত মজার একটা খাবার রান্না করে খাওয়ানোর জন্য। এদিকে বাবা আর নানা একসাথে খেতে বসছে। তারপর সবকিছু শেষ করে চলে গেলাম ছাদে। তারপর ছাদে এসে দেখি রাতুল মামা, মুনা, ফারিফিন এরা সবাই গান ছেড়ে মজা করতেছে। তারপর আর কি আমরাও তাদের সাথে এনজয় করতেছিলাম, মজা করতেছিলাম। আর আজকে আমরা দুজনই কিন্তু শাড়ি পরছি, আমাদেরকে কেমন লাগতেছে কমেন্ট করে জানান। আর এখন আমরা সবাই মিলে খেলবো গানের কলি, তার জন্য ছাদে চাদর বিছাইলাম। আর এখন প্রায় 3:30 বাজে। রাতের ভিউটা অনেক সুন্দর ছিল। আর এই কিউট ফুলটার নাম কি আপনারা কেউ জেনে থাকলে কমেন্ট করে জানান।
তো এই তো ফাতেমা আমি ছাদের এক সাইডে গিয়ে রাতের ভিউটা ফিল করতেছিলাম আর কি। আর এখন বাজে 4টা, এখন চলে যাব ঘরে, অনেক রাত হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।